দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম এক নোয়াখালীর ভাইকে, উনি নিজেই হাটে আসে এসে গরু কেনেন। এই যে দেখছেন গরুটিকে, চমৎকার একটি ষাঁড় গরু উনি ধরেছেন হাটের মধ্যে।
এই জন্যই তো বলছি, এই জন্যই তো বলছি।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, নোয়াখালী থেকে ভাই।
নোয়াখালী কি অবস্থা?
বাজার অবস্থা ভালো আছে ভাই।
বাজারের অবস্থা ভালো আছে?
জি ভাই, হয়েছে পাঁচটা হয়েছে ভাই, আরো কটা হবে?
কেনা যাচ্ছে? কটা কিনছেন এখন পর্যন্ত? পাঁচটা হয়েছে। আজকে কি হবে, এক গাড়ি হবে?
আরো আজকে হয়তো বারো চোদ্দটা হবে, বাকি করে কালকে কারল থেকে হবে।
কাহারোল থেকে হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো কি সব কি বিক্রি হয়ে গেছে আপনার নোয়াখালীর?
আগরগুলো বিক্রি হয়ে গেছে ভাই, এক সপ্তাহের মাথায় কত বিক্রি করে বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এক সপ্তাহের মাথায়।
জি ভাই।
আচ্ছা, তো দেখি আমরা আজকে কি দামে কিনছেন আপনি, কেমন ধরনের গরু কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেই একটু। আমরা দেখছি এখানে আরেকটি গরু দাম করছেন।
আসসালামু আলাইকুম।
গেছিলাম, এখনই গেছিলাম, যাচ্ছে।
আইসেন আইসেন।
ভাই। ভাই বিশ হাজার বলছি ভাই,
একশো বিশ,
দেড়শো দাম চাই।
দেড়শো চায়, দুদাঁত। আচ্ছা ইয়াসিন ভাই, আপনি তো একজন অভিজ্ঞ বিক্রেতা, ক্রেতা যেটাই বলি না কেন, এবং আপনি নোয়াখালী থেকে আসছেন, দাঁতালো গরুর দাম আর অদাঁতের গরুর দামের মধ্যে পার্থক্য কত এখন?
জি ওখানে ভাই দাঁতালো গরুটা আসলে ভালো, দাঁতালো গরুর মধ্যে অতি দ্রুত মাংস লাগে, কিন্তু দাঁত ছাড়া গরুটা যখন বয়স হইতে হইতে একটু সময় লাগে, তবে দাঁতালো গরুটা ভালো।
আচ্ছা আচ্ছা, দাঁতালো গরুটা ভালো, কিন্তু দামের পার্থক্য কেমন কেনার সময়?
আমার দাঁতাল গরুটা একটু দাম বাড়- বাড়তি হয়, ওই এক গরু পাঁচ সাত হাজার বাড়তি হয়।
কত টাকা দাম বাড়তি হয়? এক গরু পাঁচ হাজার। একই টাইপের গরু মনে করেন যে একটা গরু দাঁত, একটা গরু অদাঁত, দামের ক্ষেত্রে পার্থক্য পাঁচ থেকে সাত হাজার।
জি, পাঁচ থেকে সাত হাজার হয়।
আচ্ছা, আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা, আমরা দেখি আরো। আরে আপনাদের পরিচিত কাস্টমার উনি, উনার কাছে এভাবে চাইলে উনি নিবে, উনি তো বেচবে।
দাম একশো চুয়াত্তর দাম চাই গৃহস্থ।
চাইলে কি হবে ভাই, তো বেচা লাগবে না ভাই।
হ্যাঁ, কত বলছেন?
ভাই বিশ ভাঙি বললাম, দেড়শো চাই।
বিশ ভাঙে বলছেন, দেড়শো চায়। একশো বিশ ভাঙে বলছে, দেড়শো চায়।
হ্যালো, কিন্তু জাতমান ভালো ভাই, বিশ হাজার বলছি ভাই,
বিশ বিশ হাজার।
বিশ হাজার বলছি ভাই।
দেখি দাম কইছি, কানা হ্যাঁ দাম কহিনি।
দাম দিলাম দশ।
কত? দুশো বিশ। দুটাই। হ্যালো,
ভাইয়া যেই দাম কজন ভাইয়া?
কত বললেন ইয়াসিন ভাই?
দুশো তিরিশ বললাম, আড়াইশো চাই।
দুশো তিরিশ। আড়াইশো চায়। দুই দাঁত করে নাকি? এই কারণে দামটা বেশি, এই কারণে দামটা বেশি।
আসছিল কত? গোয়া মারা টাইম নেই। ওইটা কিনা কত হয়েছে এখন সেই শুনিয়ে মাথাটা মরে একবার গল হচ্ছে। বিয়াল্লিশ বেচবো, চল্লিশ বেচবো, এরকম নাই, চল্লিশের নিচে মাল নাই।
আমরা দেখছি, শুনছি।
দেখবে যে
জোতা দিয়ে মারবে, জোতা দিয়ে ডাঙ্গাইবে, জোতা দিয়ে ডাঙ্গাইবে। সব সময় টাকা হালত চাইলেও দেয়।
দাম
আইসো আইসো, এটা একটা জোড়া নিয়ে যাও, দুটো নিয়ে যাও।
একবার ঠিক করে বলেন আপনি, একবার সুন্দর করে বলে দেন।
হ্যাঁ, সুন্দর গরু, সুন্দর করে দাম চান, সুন্দর করে উনি দাম করে নিয়ে চলে যাবে নাকি ভাই?
ওর ফিটনেস খুব ভালো, খুবই ভালো। হ্যাঁ, দাম তেমন না কিন্তু যদি পিঠে পিঠে করেন তাহলে হবে না। দুই এক কথা। এই আইসো, এই সাড়ে চোদ্দ দাম বেশি চাওয়া যাবে না।
পঁচানব্বই পঁচানব্বই
কত?
পঁচানব্বই বলছি
পঁচানব্বই।
আচ্ছা কম তোমার
তা আপনি তো বলবেনই, আপনি বললেন যে একদম।
ভাই, চোদ্দ বলছি
দাম চাইলে পঁয়ত্রিশ, দাম চাইলে পঁয়ত্রিশ।
ভাই। গরুটা তো নোয়াখালী যেতে তিন হাজার খরচ আছে ভাই।
এটা ঠিক, এটা ঠিক, এটা এটা আমি মানি,
ভাই অবশ্যই খরচ খরচ বাদ দিয়ে আমরা তো এক দুই হাজার লাভ করবো ভাই, এটা তো আশা করতে হবে।
এটা করতেই হবে।
এটা তো ব্যবসা ধর্ম ভাই। আমি যদি দশ বিশ হাজার আশা করি এখানে কিনতে পারবো না, বেচতে পারবো না ভাই, এটাই ধর্ম ভাই।
না না না, এটাই নিয়ম। আচ্ছা, কত বলছেন? পঁচানব্বইটা।
জি, এটা পঁচানব্বই বলছি ভাই, একশো চোদ্দ চাইছে।
চাইছে কত? সাড়ে চোদ্দ, একশো চোদ্দ, একশো চোদ্দ। আর এখানে আরেকটি আছে।
এই
ওরে বাবা, এটা কি ক্রস নাকি ভাই?
না না না, সাই বলে ভাই।
সেই বলে।
হ্যাঁ
ওটা কই দিন ভাই?
হুম, এই বদমাইশি শুরু করছিস, খাবো খাবো। ওর ফিগার ভালো। জোড়া সাঁত্রিশ না তো কি হবে হবে আল্লাহ ভরসা, দশ আল্লাহ মাফ করুন। একটার গরু এলা বাতি ধরে উঠতে পারে আমরা। দুই গরুর দাম করছে আঠারো, হাতরা দাম করছে দুশো ভাঙ্গি। এখন মোর মাথার কাজ করছে কি করু, গরুটা ভালো করে মাছ ভালো
ভাই
মানে গোস কাটি বেচাইবে, তা বড় অনুষ্ঠান করে তাও আসে দাম করছে অনুষ্ঠান করে জব করে। হ্যাঁ
কত বললেন আপনি
এক লাখ পঁচানব্বই হাজার বলছি জোড়াটা।
জোড়াটা? এটা এক লাখ, ওটা পঁচানব্বই।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই।
আচ্ছা, কত বেচবেন ইয়াসিন ভাই?
জি,
আসলে দিন দিন বাজারের পরিস্থিতি কেমন হচ্ছে?
বাজার এখন আর কমবে না, এখন শুধু বাড়তে থাকবে, এখন কমা কোনো সিস্টেম নাই।
বাড়তে থাকবে, কোনো সিস্টেম নেই। অনেকে যে বলতো ভাই শীতকালে দাম কমে, শীতকালে দাম, হ্যাঁ
না না, এগুলো ভুয়া কথা। এগুলো শীতকালে গরু আরো বেশি বেচা কেনা হয়।
শীতকালে গরু বেচে কেনা, হ্যাঁ
হ্যাঁ, আমরা তো আল্লাহর বারো মাস গরু কিনে বেচা কিনে করি ভাই। যেটা সঠিক তথ্য ওটাই দিতে হবে ভাই।
ওইটাই ওইটাই ওইটাই। তো আপনার গরুগুলো কোথায় পাওয়া যাবে?
নোয়াখালী সেনবাগ থানা,
নোয়াখালী সেনবাগ থানায় কোন জায়গায়?
চাতারপাইয়া বাজার।
চাতারপাইয়া বাজার।
জি,
ওখানে গেলে আপনার গরুগুলো পাবে।
সবসময় ওখানে পাবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven two six eight two ওয়ান ফাইভ eight five.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ইয়াসিন ভাই নোয়াখালী থেকে এসে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।